আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালোই আছেন। তো আজকে আমি দেখাবো ব্র্যান্ড কলার কামিজ এবং ব্লাউজ কীভাবে কাটতে হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আপলোড দিয়ে থাকে। তো ভিডিওটা শুরু করি। প্রথমে যে কাজটা করতে হবে, কাপড়টাকে ডবল করে ভাঁজ দিয়ে নিতে হবে, ডবল ভাঁজ, বন্ধ সাইড নিচের দিকে রাখতে হবে। তো প্রথমে দেড় ইঞ্চি উপরে আমি একটা মার্কা করে নেব, যেহেতু নিচেটা ভাঙা হয় এই জন্য দেড় ইঞ্চি পরিমাণে আমি একটা মার্কা করে নিলাম। তারপরে আমি ঝুলের মাপটা নেব। আমার ঝুল আসছে চোদ্দো, আমি চোদ্দো ইঞ্চিতে একটা মার্কা করে নিলাম। দিয়ে স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে নিলাম। এর আমি কাঁধ কাঁধ দিলাম আমি চোদ্দো, যেহেতু চোদ্দোর অর্ধেক সাথে দাগ দিলাম, যেহেতু ব্যান্ড কালার এই জন্যই একটু বড় হয়। এখানে আমি তিন ইঞ্চিতে মার্কা দিলাম। আটত্রিশ সাইজ ব্লাউজ, আমি আরমোলটা নেবো ছয় ইঞ্চি দিয়ে আমি ঠিক এখানেও দাগ দিয়ে নেবো। আমার আটত্রিশ বডি, চার ভাগের এক ভাগ আমি মার্কা দিয়ে নেবো, তাহলে আমার হবে নয় ইঞ্চি। আমি নয় ইঞ্চিতে মার্কা দিয়ে নিলাম। আমার কোমর হবে বত্রিশ, সাড়েটা বত্রিশ, আরও এক ইঞ্চি নিলাম টিকির জন্য। সবাই জানেন যে ব্লাউজের পিছনে দুটো টিকি নয়, তার জন্য আমি এক এক ইঞ্চি নিলাম। এই মার্কাটা আমি দেবো চার ইঞ্চি, টিকিনির মার্কা নিচ থেকে পাঁচ ইঞ্চি দিয়ে এবার আমি মার্কাটা উঠে নিলাম, দাগ বাই দাগ মার্কাটা উঠে নিতেছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আপলোড দেওয়া থাকে, গলার ডিজাইন, কামিজ, প্যান্ট, শার্ট, মেশিনের কোনো সমস্যা থাকলে সব রকম ভিডিও আপনারা আপলোড দিয়ে থাকি। তো আমি এইখানে একটু রাউন্ড শেপ দিয়ে নেবো চক দিয়ে, যেহেতু আরমোলটা কাটার জন্যে, এই জন্য একটু আপনারাও মার্কাটা উঠে নেবেন। তো দেখুন আমি কাটিং করতেছি, আমার মার্কাটা উঠানো শেষ। এটা ব্যাক পার্ট।
আমার ব্যাক পার্ট কাটিং শেষ। মার্কাটা উঠে নেবেন আপনারা, টিকিনির মার্কাগুলো। এবার আমি সামনের পার্ট, সামনের পার্টের পরে আমি ব্যাক পার্টটা ফালাই নেব। সামনের পার্টটা অবশ্যই হাফ ইঞ্চি বড় রাখবেন নিজের দিকে, কারণ সামনে প্লেট হয় ব্লাউজের, এই জন্য হাফ ইঞ্চি বড় রাখিছি। আপনারা ঠিক একই পরিমাণ হাফ ইঞ্চি বড় রাখবেন। তো আমি হাইনিক কলা যেহেতু হবে আমি তিন ইঞ্চি বাড়তি নেবো পিছন পাটের থেকে। মার্কাগুলো উঠে নেবো আমি। দেখুন কীভাবে মার্কাগুলো উঠাইতেছি। সামনের পাটে এক ইঞ্চি বড় দেবো। দেখুন আমার মার্কা কিন্তু উঠানো শেষ। আপনি যেভাবে পিছন পাট কাটিয়েছেন ওইভাবে আপনি মার্কাটা উঠিয়ে নেবেন। এবার আপনি গলার মাপটা নেবেন। মাপগুলো ফলো করবেন, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন হাইনিক গলা কীভাবে কাটতে হয়। তা আমি কিন্তু দেবো দেড় ইঞ্চি, আমার গলার ডিপ দেবো সাড়ে ছয়। আর আমি গলার এখানে আমি এই মাপটা দেবো দেড় ইঞ্চি, এখানে ঠিক একই পরিমাণ দেড় ইঞ্চি দিয়ে দেবো। এখান থেকে আবার আমি দেড় ইঞ্চি দেবো, দিয়ে আমি সোজা দাগ দিয়ে নেবো। টিকিনির মাপটা আমি সাড়ে নয় ইঞ্চি দেবো, এদিক থেকে দেবো আমি চার ইঞ্চি, নিচে চার ইঞ্চি দিলাম। দিয়ে আপনি শেপের মার্কাগুলো উঠে নেবেন। এদিকটা আমি দুই ইঞ্চি পরিমাণ একটা করে শেপের জন্য মার্কা দিয়ে নিলাম। আর আটত্রিশ চল্লিশ আপনারা একই সিস্টেমে একই নিয়মে কাটলে হবে। আমি যে নিয়মটা দেখ, এখান থেকে আপনি আড়াই ইঞ্চি মতো একটা উপরে দাগ দিয়ে নেবেন, নিয়ে আপনি সোজা অ্যাঙ্গেল করে একটা দাগ দিয়ে নেবেন। গলার শেপটা আপনি যে গলা দেবেন আপনি সেই গলার শেপটা আপনি মিলিয়ে দেবেন। আমি যেভাবে মিলিয়ে দিতেছি।
দেখুন আমার কিন্তু মার্কিং করা শেষ। আশা করি মাপগুলো আপনারা বুঝতে পারলে খুব সহজে আপনারা হাইনিক গলা কামিজ কিংবা ব্লাউজ কাটতে খুব সহজ হবে। কারণ অনেকেই আছে বাসা বাড়িতে কাজ করে নতুন, তারা কিন্তু হাইনিক গলা কামিজ কামিজ ব্লাউজ কাটতে পারে না। তো এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই হাইনিক গলা ব্লাউজ কিংবা কামিজ কীভাবে কাটতে হয় আপনারা বুঝতে পারবেন। ব্লাউজ কামিজ একই নিয়মে কাটতে হবে, নিয়ম একই। আমি এবার মার্কা অনুযায়ী কেটে এবার আমি তালপাটটা একটু কেটে দেবো। অবশ্যই তালপাট কাটবেন আপনারা, নয়তো কিন্তু সামনে পাট লুজ হয়ে যাবে।